হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম মাঠে, ধান কাটা চলতেছে। তো কি খবর ভাই ফিউচার, কি খবর, কি করতেছেন এখানে?
ভাই মাঠের মধ্যে ধান কাটতেছি ভাই।
ও ধান কাটতেছেন?
হ্যাঁ ভাই, কি করবো, লোকজন পাওয়া যায় না, কাজ কামের সময় লোকজন দিন দিতে যাচ্তেছি, দিন দিনেও কাটতে যাচ্ছে না।
ও
এক বিঘা মাটি কাটে দিবে, ওরা চার মণ করে ধান নেবে,
ও চার মন করে এক বিঘা জমিতে ধান নিবে ওরা, তারপরও মনে করেন লোক পাওয়া যাচ্ছে না।
ধান নেবে, তাও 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 পাওয়া যাচ্ছে না। হ্যাঁ,
এস ভাই, তাহলে তো খুব দুঃখের বিষয়। তো কতগুলো জমি কাটলেন সকাল থেকে?
সকাল থেকে ভাই একটা কাটছি।
ও এই গিয়াটা কাটছেন? ও তো আপনি একাই কাটতেছেন সবগুলো নাকি?
হ্যাঁ, লোকজন পাওয়া যাচ্ছে না, ওই জন্য একা কাটতেছি, দেখি কোন দিন চাষ করতে পারি।
ও তো কতগুলো ধান এবার লাগাইছেন আপনি?
ধান ভাই তিন বিঘা জমি ধান লাগাইছি, তিন বিঘা লাগাইছি, একাই কাটতেছি।
ও তিন বিঘা লাগাইছেন। ও একাই কাটতেছেন, তাহলে তো তিন চারে বারো মন জিন আপনি মানে মনে করেন যাদেরকে দেওয়া লাগবে ওদের হাত থেকে তো বেঁচে গেলেন।
হয় বেঁচে তো গেলাম ভাই, কষ্টটা কিরকম হচ্ছে বুঝলেন না?
ও
যেগুলো কাজ করে অভ্যাস থাকে তাহলে কিছু মনে হয় না, করে করে অভ্যাস নাই, অনেকদিন পর মাঠে ধান কাটতেছি।
বুঝতে পারছি।
তো
তো কথা হচ্ছে ভাই, এক বিঘা জমিতে কতগুলো ধান হয়?
এক বিঘে জমি ভাই যদি আপনার যদি সুস্থ মতো আবাদ করতে পারেন, যদি ভালো হয় আবাদ, তাহলে এক বিঘা মাটিতে বাইশ মণ তেইশ মণ করে ধান হবে।
হ্যাঁ, ও এক বিঘা জমিতে ভালোভাবে আবাদ করতে পারলে তেইশ মন, তেইশ থেকে চব্বিশ মন।
বাইশ তেইশ মণ ধান। হ্যাঁ,
ও তাহলে ভালো। তো খরচ কেমন হয় এক বিঘা জমিতে?
খরচ ভাই যেরকম খাওয়াবেন সেরকম ফল পাবেন। আপনি
ও তারপরও কমপক্ষে একটা মিনিমাম কত খরচ হয় এক বিঘা জমিতে?
মিনিমাম এক বিঘা জমি মোটামুটি ছয় সাত হাজার টাকা খরচ হবে,
ছয় সাত হাজার খরচ হবে এক বিঘা জমিতে।
সব যদি পরিপূর্ণভাবে যদি দেন খাদ্য।
ও বুঝতে পারছি ভাই,
আর যদি আর কথায় তো আছে না ভাই, জমি যদি ঠকান আর জমি আপনার ঠকাবে।
হুম বুঝতে পারছি বুঝতে পারছি। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সে কত স্পিডে ধান কাটতেছে দেখেন, তার দশ পনেরো বছরের অভিজ্ঞতা তার আছে দেখেন ধান কাটার। অনেক দিন ধরে সে ধান একা একা কাটে দেখেন, দেখতে পাচ্ছেন কত স্পিডে মনে করেন ধান কাটতেছে। এই যে এই জমিটা কম বেশি পাঁচ কাটা হবে, সে একা সকাল থেকে কেটে ফেলছে। এখন কাছাকাছি দুপুর বারোটা বাজে, দুপুর বারোটার মধ্যেই পাঁচ কাটা জমি সে একাই কেটে ফেলছে। আবার দুপুরে খাওয়া দাওয়ার পরে সে আবার মনে করেন কাটতে শুরু করবে। তাহলে ফিউচার ভাই, এক বিঘা জমিতে ধান চাষ করলে আপনার মতে মানে কেমন লাভ হবে সব খরচ টরচ বাদ দিয়ে?
হুম, খরচ টরচ বাদ সার দিয়ে ভাই আপনার মনে করো ধান মনে করো এদিকে মনে করো পনেরো হাজার টাকা আপনি পাবেন ধান বিক্রি করে।
ও ধান বিক্রি করে পনেরো হাজার পাওয়া যায় মাত্র?
পনেরো হাজার খেয়ারটা আছে আপনার দিতে হবে।
ও বুঝতে পারছি, মানে সব কিছু বাদ সাদ দিয়ে আর কি, বঙ্গার থেকে শুরু করে যাবতীয় খরচ, ট্রলি থেকে শুরু করে।
সব কিছু বাদ সার দিয়ে ভাই বিশ হাজার বিশ বাইশ হাজার টাকা লাভ হতে পারে।
ও মানে ধানের দাম তো এখন প্রচুর ভাই, দেড় হাজার টাকা মন।
হ্যাঁ, দেড় হাজার টাকা।
বুঝতে পারছি বুঝতে পারছি। তাহলে পনেরো পনেরো হাজার লাভ হবে নিজস্ব জমিতে।
এখন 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 বর্তমান নতুন ধান উঠছে, নতুন ধান উঠে তেরোশো টাকা মন ধান, তেরোশো টাকা মন।
নতুন ধান ওটা তেরোশো টাকা।
এই ধানটা যদি আপনি যদি এক মাস দেড় মাস রাখতে পারেন তাহলে মনে কর পনেরোশো ধার পাশ চলে যাবেন।
ও হ্যাঁ, পনেরোশো চলে যাবে।
ও তো ফিউচার ভাই, তো এক বিঘা জমিতে খ্যাড় কতগুলো হয়?
হ্যাঁ ভাই,
খ্যাড় বা কাঁড়ি?
হ্যাঁ মোটামুটি ভাই ষোলো পন, ষোলো পন মানে এক কাউন্ট যেটা বলে গ্রামে, যেটা গ্রামের ভাষায় এক কাউন্ট বলে, ষোলো পনে।
ষোলো ষোলো পনে এক কাউন্ট কাঁড়ি হয়?
হ্যাঁ ষোলো পনে
তো এক কাউন্ট কাঁড়ি হয়ে যায় এক বিঘা জমিতে?
এক বিঘা, হ্যাঁ, বেশি হবে তো কম আসবে না, মানে এটা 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 নিম্ন নিম্ন গাড়ি ভাই আট হাজার টাকা ন হাজার টাকা কাউন্ট এবার বছরে গেছে।
ও তাহলে তো কাঁড়ি কাঁড়ি কাঁড়ির দাম কেমন থাকে ভাই? ও তাহলে তো ওই কাঁড়ি টাকা দিয়ে আপনার এক বিঘা জমি ধানের খরচ হয়ে যাবে, তাহলে ধানটা সম্পূর্ণ লাভ।
হ্যাঁ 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 খরচ ওই জন্য তো বললাম এক বিঘা জমি যদি আপনার আট পাঁচ হাজার সাত হাজার টাকা খরচ হয়, ওটা তো আপনার খেত থেকে হয়ে যাচ্ছে, খেত থেকে ধানটা পুরোটা লাভ থাকতেছে।
ও বুঝতে পারছি বুঝতে পারছি। এই বিষয়টা তো আমি জানি না ভাই, আজকে জানলাম, যাক ধন্যবাদ। তো আপনাকে দেখতেছি আপনি এভাবে রাখছেন, এই ধানটা কয়েকদিন কাটে ফেলে রাখবেন এটা?
এটা মোটামুটি পাঁচ সাত দিন থাকবে, মানে পুরোটাই শুকাবে।
ও পাঁচ সাত দিনে।
হ্যাঁ পুরোটা শুকাবে, খ্যার থেকে না ধান থেকে না শুকার পর তারপর পুরো লাগবে এটা
ও বুঝতে পারছি বুঝতে পারছি। তো এগুলো শুকিয়ে যাওয়ার পর তারপর আপনারা মনে করেন নিয়ে যাবেন ট্রলির মাধ্যমে বাসায়।
নিয়ে যাওয়ার ট্রলির মাধ্যমে।
বুঝতে পারছি। আর অনেকে দেখতেছি মাথায় করে বয়, ওদেরকে ধান বেশি দেওয়া লাগে নাকি?
ওদের না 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 বেশি দেওয়া লাগে না, ওটা বাড়ির আশেপাশে ধান।
ও
আমি টলি থেকে টলি যেভাবে গাড়ি সাজাবো, গাড়ি সাজাতে চাই আমি আগে নিয়ে চলে যাবো ফলান।
বুঝতে পারছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সে কত স্পিডে ধান কাটার পর সুন্দর করে রাখতেছে, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন দেখতে পাচ্ছেন হাত দিয়ে ধান কাটতেছে ভাই, কোনো প্রযুক্তি ছাড়াই। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই সেই কৃষি উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা, কৃষি উদ্যোক্তা ফিউচার ভাই। তো তার শীতকালীন সবজি কি কি ফসল চাষ করেছেন তো আমরা তার মুখ থেকে শুনবো। তো বিস্তারিত বলেন ফিউচার ভাই একটু, কি কি আপনি শীতকালীন সবজি লাগাইছেন?
ভাই শীতকালে শীত মৌসুমে আমি সবজি লাগাইছি পাতাকপি, পাতাকপি দেড় হাজার কপি লাগা আছে আমার।
হ্যাঁ, দেড় হাজার পিস কপি লাগা আছে, বাঁধাকপি।
হ্যাঁ দেড় হাজার কপি আমি নিজে লাগাইছি।
হ্যাঁ, বেগুনও লাগাইছেন?
আর বেগুন লাগা আছে ভাই, বেগুন মোটামুটি হ্যাঁ বেগুন এক বিঘা মতো লাগা আছে। আর যেটা টমেটো, টমেটো লাগা আছে পাঁচ ছয় কাঠার মতো।
ও হ্যাঁ, ও মানে শীতকালীন যে মোটামুটি সবজিটা আপনার মানে আপনার আছে, বেগুন আছে, কপি আছে,
হ্যাঁ মোটামুটি সবজি হ্যাঁ আছে। তারপর আলু লাগাইছি খাওয়ার জন্য, বাসায় বাড়ি খাওয়ার জন্য পেঁয়াজ রসুন সব ইনশাল্লাহ লাগাইছি।
আলু, পেঁয়াজ, রসুন সবই আছে তাহলে। ও তাহলে এই ধান টান কেটে নিয়ে তাহলে ওই ওই ওগুলোর পিছনে লাগিয়ে যাবেন।
হ্যাঁ ওগুলো পিছনে রাখবো। আমি দেখতে যাচ্ছি শীতকালে মৌসুম কি কি আবাদ করতে পারতেছি আমি, সফল হবো কি।
তো মানে নতুন এবার গাই প্রথম।
হ্যাঁ এবার তো নতুন সফল হচ্ছি।
তো দর্শক আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, সে নতুন কৃষি উদ্যোক্তা, তো তার যেন ফসল ভালো ফলে এবং সে যেন লাভবান হয় এবং যেন সফল হয়, এটাই কামনা করি। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।